আমার বিয়ে রিলেটেড অনেকে অনেক বেশি কোশ্চেন ছিল তো আজকে সব ক্লিয়ার করবো যেহেতু আমি আর কয়েকদিন পর আমার ব্লগগুলো আপ করে দেব আর আমি সেরকমভাবে ব্লগ করতে পাইনি কারণ হচ্ছে যেহেতু বিয়ে নিয়ে জিনিসটা নিয়ে আমার অনেক বেশি এক্সাইটেড ছিল অনেক বেশি এনজয় করছি তো আমি ওইভাবে ব্লগ করতে পাইনি আমি কিছু কিছু যাকে ভয়েস ওভার দিয়ে দেবো কিছু ভিডিওতে ক্যামেরার ভিডিওতে যেহেতু আমি ব্লগ করতে পাইনি তো যাই হোক আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিচ্ছি আপনার অনেকেই বলেন আমার অনেকবার নাকি বিয়ের প্রোগ্রাম হয়েছে বাট আমার জানার মতো আমার প্রোগ্রাম হয়েছে দুইবার প্রথমবার হচ্ছে দু সালে আমাদের কাবিন হয় কাবিনটা ছোট হলো অনেক বেশি বড় করে করি আমরা কারণ আমরা যেহেতু স্থানীয় প্লাস আমার বড় আব্বা মেম্বার তো আমাদের মেম্বার বাড়ি পরিচিত এলাকার অনেক বেশি আত্মীয়স্বজন আমাদের প্লাস আমার বাবা বাড়ির ফ্যামিলির অনেক আত্মীয়স্বজন যার কারণে জিনিসটা অনেক বড়োভাবে আমাদের করতে পারি যে কোনো ইউটিউব আপনারা ইউটিউবে সার্চ করলে আমাদের কাবিনের ফুল ব্লগ দেখতে পারবেন অন্য অন্য কোনো চ্যানেলে আমাদের কোনো চ্যানেল দেখতে পারবেন না তখনই দেখতে পাবেন আমাদের কাবিনটা আসলে কীভাবে হয়েছে আর হচ্ছে আর তখন যেহেতু ইয়াসিন বেকার ছিল তো ইয়াসিনকে আমি বা আমার ফ্যামিলি কেউই প্রেসার বা প্রেশার ক্রিয়েট করেনি যে আমার মেয়েকে এরকম কিছু দিতে হবে এভাবে এভাবে করতে হবে ইয়াসিন জাস্ট আমাকে কথা দিছে যে আমি ইনশাল্লাহ আমার যখন অ্যাভেলিটি হবে আমি বিয়ের প্রোগ্রাম করব ফাইনালি আলহামদুলিল্লাহ দু হাজার পঁচিশে তার অ্যাভিলিটি হয়েছে আমাকে ভালোভাবে প্রোগ্রাম করা আমরা একসাথে প্রোগ্রাম করা সো আমরা একসাথে প্রোগ্রাম করছি তারপর হচ্ছে এই আমাদের দুইটা প্রোগ্রাম গেল দুই হাজার তেইশ আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি যেটাকে আপনারা আমাদের বিয়ে ধরে নিয়েছেন সেখানে আমরা ফান হিসেবে একটা ব্লগ করি আর যেহেতু তখনই আসেন ফার্স্ট ইউটিউবে ইনকাম করতে পারে সেই ইনকামের জন্য সে আমাকে একটা আমাদের অ্যানিভার্সারি একটা প্রোগ্রাম করে কই সেখানে তো আমার কোনো ফ্যামিলি ছিল না বাট আপনাদেরও তো কোনো কমেন্ট আমি দেখতে পারি নাই যে আমার কেন ফ্যামিলি নাই ফ্যামিলি ছাড়া কিসের বিয়ে এরকম কোনো কমেন্ট দেখতে পারলাম না বাট দু হাজার পঁচিশে এত বড়ো করে প্রোগ্রাম করার পরে আপনাদের কমেন্ট কি পরিবার কই কোনটা পরিবার যে পরিবার ঈদের টাইমে আমাদের ইউটিউব চ্যানেল নষ্ট করে দিতে আমরা ঈদ ভালোভাবে করতে না করি ওইটা আমাদের পরিবার যে পরিবার মানে থাক আর কিছু আমি বলতে চাচ্ছি না দুই বছরের বেশি হয়ে গেছে অলমোস্ট আমি অনেক কিছু সাফার করতেছি আমি একটা মেয়ে আমার সাথে দশ বিশটা মেয়ের তুলনা দেওয়া হয় তাহলে বুঝেন আমি আসলে কি চিজ যে আমার আমি একটা মেয়ে হয়ে এতজনের সাথে তুলনা করতে মানে তুলনা হয় আমার সাথে তো ওই যোগ্যতাও লাগে যে তুমি ওইভাবে নিজেকে ক্রিয়েট করো যাতে তোমার সাথে অন্য অন্য কাউকে তুলনা করা যায় তো গেল এই এই বিষয়টা আমাদের কিন্তু যখন কাবিন হয় তখন আমাদের বয়স খুবই কম ছিল আমার ষোলো বছর ছিল ইয়াসিনের বিশ বছর ছিল তখন আমাদের কোনো কাগজ আমরা করতে পাইনি দু সালে আমার চাচু হচ্ছে উকিল তো আমি আমার চাচুর সাথে দেখা করতে চাই একটা কারণে তো তখন উনি আমার কাছে প্রথমেই চায় কাবিনামার কাগজ এটা আমাদের কোনো কাবিনামার কাগজ ছিল না ওই মুহূর্তে আমাদের আবারও কোর্ট ম্যারেজ হয় মানে আমাদের চাচু সব কাগজপত্র ই করে দেয় কাজী আনে আমাদের আবার কোর্ট ম্যারেজ হয় হ্যাঁ দুই হাজার চব্বিশের মার্চের তেইশ তারিখ কই আমি তো কখনো কোথাও আপলোড করিনি বা আমি বউ যে যাইনি আমার তো কোর্ট মেয়েজও আরেকবার হয়ে গেছে আমি তো কই কোথাও গিয়ে আপলোড দিইনি বাট তারপর আপনারা কিছু কিছু ভাইরাল শ্যুটকে বা ইউনিভার্সাল প্রোগ্রামকে আপনারা বিয়ে হিসেবে ধরে রাখছেন এটা তো আপনাদের হচ্ছে চিন্তাভাবনা এটা তো আমাদের আমরা তো আর বলিনি যে এটা আমাদের বিয়ে হয়ে গেছে বা এমন কিছু তো এইবারের প্রোগ্রামটা খুবই বড় করে হয় তিনশো ফিটে সিক্রেট গার্ডেন হয় যেখানে দেড়শো থেকে দুইশো গাড়ি পার্কিং করার স্পেস আছে আর দশ থেকে পনেরো হাজার মানুষই স্পেস স্পেস আছে যে ওখানে প্রোগ্রাম মানে লোকজন দাওয়াত দেওয়ার বাট আমাদের লোকজন দাওয়াত দিয়ে আমরা সাড়ে পাঁচশো থেকে ছশো মানুষের আয়োজন করি বাট সেই দিন সেই দিন থেকে তো বৃষ্টি প্লাস ওই দিন রাত্রে এত পরিমাণ জ্যাম ছিল অনেক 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 আত্মীয় আমাদের অর্ধেক এসে ঘুরে চলে গেছে তিন চার ঘন্টা অনেকে তো বসে আমি ছয় ঘন্টা আমি গাড়িতে বসে আছি আমরা পারছি না তোমাদের আমরা রিসিপশনে আসবো বাট রিসিপশনে এত বৃষ্টি সেখানে আসতে পারবো না যার কারণে আমাদের রিসিপশনে যেহেতু আমাদের মন মতো হয়নি তো আমরা এবার আবার নভেম্বরে রিসিপশনের ডেট ফালিয়েছি হুম তো এইটাকে আপনি নিয়ে নিয়েছেন কতবার প্রোগ্রাম করে আমি আমি যেহেতু ওই আগের ভিডিওগুলো যদি আমি এখন আপলোড করি আপনারা বসে ধরে বসে থাকবেন আমি এখন আবার প্রোগ্রাম করছি সেম ওয়েতে হ্যাঁ তো আমার পরিবার অবশ্যই ছিল ইয়াসিনেরও পরিবার ছিল পরিবার ছিল বলতে ইয়াসিনের যে গ্রামের লোকজন তারা ছিল উপস্থিত আপনারা ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন অনেক আননোন ফেস ছিল আর যেহেতু আমার ফ্যামিলি কেউ ইউটিউবিং করে না যার কারণে তারা হচ্ছে শো হয় না বা অতটা হচ্ছে ভিডিও টিডিওতে তারা আসে না আর ইয়াসিনের যে ফ্যামিলির কথা আপনারা বলছেন যে কেন ফ্যামিলি মানুষ নাই বা অনেকে দেখতাম তুলনা করতেছেন যে কোটি দিয়ে বিয়ে করে অত এনজয় করতে পারে না আমরা এনজয় করতে পারছি আমাদের আত্মীয়স্বজন ছিল আমার পুরোটা পরিবার ছিল হ্যাঁ পুরোটা পরিবার ছিল আমার আর আপনার কাদের সাথেও তুলনা করতেছেন যার হচ্ছে মানে আমার মামা শ্বশুরের ফ্যামিলির লোকজন হচ্ছে তাদের বিয়েতে গেছে ওটা তো আমার মামা মানে তার বোনের শ্বশুরবাড়ির লোকজন আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি তার বোনের ফ্যামিলির শ্বশুরবাড়ির লোকজন তার ফ্যামিলির কজন ছিল তারা তার ফ্যামিলির কজন ছিল তার তো সবই তো ছিল বোনের ফ্যামিলির লোকজন সবই তো ব্লগার ছিল না তো ওইভাবে তারা ব্লক করছে বিধে আপনাদের মনে হয়েছে পুরো পরিবার ছিল বাট আমার যদি আল্লাহ আমাকে কোনো বড় বোন বা ভাই দিত তাহলে কিন্তু তাদের বিয়ে হলে তাদের ফ্যামিলির লোকজনকেও আমি দাঁত দিতে পারতাম বাট তখন তো আপনারা বলতেন না যে এটা আমার ফ্যামিলি বা এটাই আমাদের পরিবার পুরো পরিবার আমার পুরো পরিবারকে ধরে বসে আছেন যে পুরো একটা হচ্ছে তার ওই ফ্যামিলি এই ফ্যামিলি সব কিছু মিলিয়ে বাট আপনাদের এটাও আপনারা যেহেতু এত বেশি বোঝেন আপনাদের এতটুকু বোঝার অ্যাভিলেটেড আছে যে যে ফ্যামিলি ঈদের টাইমে আমাদেরকে এরকম একটা অবস্থা আমাদের ইউটিউব চ্যানেলটা সরিয়ে ফেলছে যে ফ্যামিলি মানে রাস্তায় ফালায় দিয়ে গেছে যে আমাদের কোনো মানে আমরা কি খাচ্ছি না খাচ্ছি আমাদের ইনকাম সোর্সটা এখন কি করব না করব কীভাবে বেঁচে থাকবো তার কোনো মানে খোঁজখবর নেই সেই ফ্যামিলিকে এখন আমরা সুখের সময় এখন আলহামদুলিল্লাহ আমাদেরকে কী দেয় নেই কি দেন এখন টাইমে হচ্ছে রাখবো আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি আমাদের যখন হচ্ছে ওই টিম থেকে আমরা বের হয়ে আসি তখন আমাদের আবার ইনকাম সোর্স যখন তারা হচ্ছে নিয়ে নেয় লাইক ইউটিউব চ্যানেলটা তখন হচ্ছে আমরা যে বড়ো ভাইদের সাথে চল চলি তারা প্রত্যেকে বিজনেসম্যান অ্যান্ড প্রত্যেকেরই বিজনেস আছে এক একটা কেউ বাইকের পার্সের বিজনেস কেউ হচ্ছে কারখানার বিজনেস কেউ হচ্ছে লাইক শাড়ি যে প্রিন্ট করে সেগুলোর বিজনেস আপনার দেখ ব্লগ ব্লগ আপলোড করলে সব ডিটেলস আপনারা জানতে পারবেন তো তারা আমাদেরকে কোথাও আমরা ধরেন বাইরে ঘুরতে গেলাম এই আশেপাশে আমাদের থেকে কখনোই না একটা টাকাও নেয় যে আমরা সবাই মিলে খাইছি যাই সবাই একটু একটু করে দেয় সবাই কিন্তু দিছে বিল আমাদের থেকে না কখনো এক টাকাও নেয়নি এটাকে আমরা ভুলে যাব আমাদের খারাপ সময় কারা পাশে ছিল আমরা এগুলো কখনোই ভুলবো না তারা যদি তারা কিন্তু এখন আমাদের সাথে আসে স্টে আসে তিন চার বছরের সম্পর্ক তাদের সাথে তাদের সাথে এখন বন্ধু সম্পর্ক খারাপ তো দূরের কথা ভাই কখনো কেউ আমাদের সাথে চিল্লেও কথা বলেনি বা আমাদের সাথে কখনো কারো মানে কোনো রাগা রাগারাগি ব্যাপারে কোনো কথা হয়নি সো তারাই ফ্যামিলি যারা আমাদের খারাপ সময় পাশে থাকে ডাল হয়ে দাঁড়ায় তারা আমার ফ্যামিলি এখন দয়া করে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমাদের মানে আমার পক্ষে থেকে আমাকে নিয়ে প্লিজ কারোর সাথে তুলনা করবেন না বা আপনিও একটা জিনিস ভাবেন আমি একটা মানুষ আমি একটা একটা মেয়ে আমাকে নিয়ে দশ বিশটা মেয়ের সাথে তুলনা দেওয়া হয় তাহলে বুঝেন আমি আসলে কি চিজ যে আমাকে নিয়ে এত সাথে তুলনা দেওয়া হয় তো এই ছিল আমার বিয়ের ব্যাপারটা ক্লিয়ার করা আমার প্রোগ্রাম দুইবারই হয় আর বাকিগুলো ছিল লাইক এনিভার্সারির প্রোগ্রামগুলো এনিভার্সারি যেহেতু অনেকেই বড় করে করে ওইটাই আর অনেকে তো কাবিন করলে বেবি হওয়ার পরও কাবিন করেন মানে প্রোগ্রামটা করে তাই না আমার তো এখনও বেবিও হয়নি এর জন্য আমি আগে প্রোগ্রামটা করে ফেলছি আর তারপর আপনাদের কমেন ভাই এমনি কয়বার বিয়ে হয় আপনারা একটু কাইন্ডলি আমাকে কষ্ট করে স্ক্রিনশট দেন যে আমার আসলে কয়বার বিয়ের প্রোগ্রাম হয়েছে তাহলে আমি অ্যাটলিস্ট বুঝতে পারবো যে আমার আসলে কয়বার বিয়ে হয়েছে মানে আপনার দয়া করে এমনি সম্পর্ক সবারই নষ্ট আর বেশি নষ্ট করবেন না বিগড়াবেন না দয়া করে ভাই আপনারা যেভাবে তুলনা করেন মানে আমাকে বাদ দিয়ে আপনারা তাদের টিম মেম্বারদেরকে তাদের টিম মেম্বারের সাথে তুলনা করেন যেহেতু তারা একসাথে থাকে তারা একসাথে কিছু করতে পারবে আমাকে কেন আমি একটা বাইরের মানুষ আমাকে নিয়ে কেন আপনাদের এখনও হচ্ছে ভিউ নিয়ে আপনাদের লাইক কমেন্ট নিয়ে থাকতে হচ্ছে বা আমি কোনো একটা কিছু করলেই আপনাদের ফ্যান ফ্যান গ্রুপে এত আমি কেন এত লাইক চায়না যে এত ভাই চায়না থেকে আসার পর টিকটকে খেলে দেখতেছি তুলনামূলক ভিডিও মূলক ভিডিও এর জন্য ইয়া ভাই তাতেই টিকিট কাটছে আমাদের এ তো সামনেই আমাদের ফ্লাইট নেক্সট ট্রিপের একটু শান্তি পাবো আর এসে বীর প্রোগ্রামটা করে দেখি লাইফে কি করা যায় আমার কোনো কথাই আপনারা কষ্ট পাবে না আমি জাস্ট বিষয়টা বোঝানোর জন্য ফুল ডিটেলসে ক্লিয়ার করে বসি যেহেতু প্রায় দুই থেকে আড়াই বছর আমি এই একটা জিনিস নিয়ে সাফার করতেছি একটা জিনিস নিয়ে সাফার করতেছি একটা মানুষের আর কত সম্ভব হয় জিনিসটাকে সাফার করা এই জিনিসটা যদি আপনাদের সাথে ঘটে তখন আপনারা বুঝবেন যে জিনিসটা আসলে কেমন লাগে আপনি দেখেন আপনার টিকটকে কেউ কিছু করলে আপনাদেরকে যখন বলে যে এই একে কপি করছে এই তুমি তো একে কপি করছো তখন আপনাদের কেমন লাগে এই এক দুইটা কমেন্টে আপনাদের এই অবস্থা মানে কত খারাপ লাগে না আর বুঝেন আমার সাথে তো সে কতদিন ধরে এমন হচ্ছে তো আমার কি অবস্থা হচ্ছে বা আমার মন কথা কীরকম হচ্ছে আপনি একবার বুঝে নেন সো যাই হোক আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন অ্যান্ড সবাই বুঝতে পারছেন সো যাই হোক ইনশাল্লাহ খুব নিক তো আমাদের রিসেপশন প্রোগ্রাম প্লাস আমি আমার ব্লগগুলো দিব তা আমাদের ব্লগের ডিটেলসে আপনি সব কিছুই জানতে পারবেন